হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? Welcome করছি অ্যানাদার নিউ ব্লগে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা কেমন আছেন? ভালো থাকতে হয় সন্তানদের জন্য, ভালো থাকাটা বেছে নিতে হয় নিজের জন্য। কারোর জন্য আসলে ভালো থাকাটা কখনো হয়ে উঠবে না। মেয়েদের জীবনটা এমন একটা জীবন, একজন মেয়ের জীবন সবসময় আমি বলবো যে তাকদির যদি সুন্দর হয় একজন মেয়ের জীবনের, তাহলে বিয়ে পরবর্তী জীবনটা একজন মেয়ের জন্য খুব সুন্দর হয়। আর একজন মেয়ে যখন হচ্ছে তাকদির ভালো হয় না বিয়ে পরবর্তী জীবনে, তখন আপনি মানে start to end of the লাইফে আপনাকে স্ট্রাগল করে যেতে হবে এবং পৃথিবীটা এটা মেনে নিতে হবে যে হয়তো আপনার জন্য এটা একটা পরীক্ষার জায়গা, এবং অবশ্যই এটা পৃথিবী এটা একটা হচ্ছে পরীক্ষার জায়গা, এবং ওই ক্ষেত্রটা ভেবে আপনাকে নীরবে সব কিছু সয়ে যেতে হবে। দিন শেষে আপনি একটা মানে ভরসার মাধ্যম হিসেবে এটা ভাববেন, আল্লাহর উপর ভরসা এবং আল্লাহ আছে, যেটা আপনার ইমানটাকে আরও শক্ত করবে। কারণ আপনার সাথে যে খারাপগুলো হচ্ছে, আপনি তো তার সাথে সে খারাপটা করতে পারবেন না যদি আপনার মনে আল্লাহর ভয় থাকে। আমরা অন্তত এই যুগে এসে এগুলো সব ভুলে গেছি, যেখানে হচ্ছে যে আমাদের সাথে যে খারাপটা করতেছে আমরাও তার সাথে সেই খারাপটুকুই করতেছি। আসলে মেয়েদের জীবনটাতে একটা কথাই আমি বলবো, একজন মেয়ের পায়ের মাটিটা শক্ত করতে হবে, আর সেটার জন্য তাকে by hook R by crook হালাল ইনকাম যে কোনোভাবেই হোক বেছে নিতে হবে। এই মাধ্যমটা যদি সে তৈরি করে নিতে পারে, তাকে কিন্তু একবার না 10 বার চিন্তা করবে মানুষ একটা স্ট্রংলি কথা বলতে, একটা কটু কথা বলতে, কারণ সে ইনকাম করতেছে। বর্তমান যুগে টাকা যে কতটা কতটা ভয়ঙ্করভাবে দামি হয়ে যাচ্ছে, সেটা আসলে যুগের সাথে যারা তাল মেলাচ্ছে, যারা হচ্ছে চলতেছে, তারাই বুঝতে পারতেছে কতটা ভয়ঙ্কর হচ্ছে। সো এই ক্ষেত্রতে ইনকাম করাটাও আরও বেশি টাফ হয়ে যাচ্ছে। মাঝে মাঝে না খুব ডিমোটিভেট লাগে, কারণ যখন তেমন একটা ভিউ হয় না ভিডিওতে, তেমন একটা মনিটাইজেশন যেগুলো পাইছি সেগুলোতে কোনো আর্ন হয় না, মাঝে মাঝে খুব হতাশ লাগে। যাই হোক, ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম।
আজকে একটু সালাদ করব, তাই ভাবলাম বেশি করে ইয়া নেই, ধনে পাতা নেই। শীতকালে সালাদ খেতে খুবই মজা লাগে, কি বলেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও চলে আসলাম ছোটোখাটো কিছু ভিডিও নিয়ে। এখন থেকে ভাবতেছি ভিডিও শ্যুট করার সময় আমি ভয়েস ওভার করব, কারণ এটাই আমার কাছে কেন যেন একটু কমফোর্ট জোন মনে হচ্ছে। আজকে অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, এখনও হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া হয়নি, ঘর মোছা বাকি। আর আমার না কেন জানি একটা বাতিক ঘর না মুছলে আমার অশান্তি লাগে। আমার মতো এরকম কে কে বাতিকলা মানুষ আছে জানাবেন, যাদের হচ্ছে ঘর না মুছলে অশান্তি লাগে। শীতকালে বেশি করে টমেটো দিয়ে মাছ রান্না করতে কিন্তু খুবই মজা। আজকে রান্না করছি সুরমা মাছ। সুরমা মাছ তেমন একটা খাওয়া হয় না, খুব কমই খাওয়া হয়। তো যখন আনলো ভাবলাম যে সুরমা মাছ নিই, কেমন লাগে। অনেকদিন তো সুরমা মাছ খাওয়া হয় না, মাঝে মাঝে সুরমা মাছ, তেলাপিয়া মাছ এসব কিন্তু খেতে ভালোই লাগে, কি বলেন আপুরা ভাইয়ারা? আমার কথা শুনতে যদি আপনাদের সমস্যা হয় আমাকে জানাবেন, আমি চেষ্টা করব একটু ভয়েস ওভারটা জোরে জোরে করার জন্য। যেহেতু মাইক ছাড়া কথা বলছি, সো একটু প্রবলেম হতেই পারে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। আমাকে আপুরা ভাইয়ারা অনেক সাপোর্ট করছেন এবং তাদের সাপোর্টে আমি এখন আজ পর্যন্ত এতটুকু আসতে পেরেছি, তার জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। কারণ মানুষের সাপোর্ট পাওয়াটাও অনেক বড় ব্যাপার, সবাই আসলে সাপোর্ট পায় না বা করে না। আমার পেজে যত ভাইয়া আপুরা আছে তারা আমাকে অনেক সাপোর্ট করে, অনেক কমেন্টস করে, কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে আমার রিচটা হঠাৎ করে নেমে গেছে। আমি জানি না কেন, হয়তো আমি অ্যাক্টিভ থাকতে পারতেছি না বিধায় আর কি। ভাই অ্যাক্টিভ তো পারতেছি না থাকতে, মানে অনেক চেষ্টা করতেছি অ্যাক্টিভ থাকার জন্য, বাট হয়ে উঠতেছে না আসলে।
এত কাজের প্রেশার, আর আমার ছেলের সামনে ভর্তি পরীক্ষা, তো ওরে একটু পড়াইতে হচ্ছে। আচ্ছা, সালাদ কাটার একটা টেকনিক আছে, সালাদ না, যে কোনো যারা হচ্ছে চপিং করে তাদের জন্য বলবো। তাদের আমি হচ্ছে এটা টেকনিকটা শিখছি সেরা রাঁধুনি থেকে। এই যে হাত দেখতেছেন না, আমরা যখন চপিং করি এভাবে কখনো করবেন না, হাতটাকে এভাবে রাখবেন, এই যে এই স্টাইলে রাখবেন, তাহলে নখের উপরে ডাইরেক্ট এটা পড়ার সম্ভাবনাটা কম থাকে, ছুরি পড়ার সম্ভাবনাটা কম থাকে। এটাতে হয় কি, আপনার প্রথম প্রথম আপনার একটু আনকমফোর্ট হবে। এই যে আমাকে দেখেন, দেখেছেন? এই কারণ আমাদের নাইফটা কিন্তু এতটুকু যাচ্ছে না, আমাদের নাইফটা এতটুকুই থাকতেছে। হ্যাঁ, তো যা ছুরি পড়ার সম্ভাবনা থাকে সেটা হচ্ছে নখের উপরে থাকে, ঠিক আছে? সো আমরা করব হাতের এভাবে করে রাখবো, নখটাকে পেছনের দিকে রাখবো আর এভাবে করে চপিং করব। যেহেতু আমার এটা একটা হ্যাবিট হয়ে গেছে, সো আমার তেমন একটা প্রবলেম হয় না। যারা হচ্ছে একদম নতুন তাদের জন্য প্রথম প্রথম করতে করতে সমস্যা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যারা হচ্ছে চপিং করে ওদের জন্য কোনো সমস্যা না এটা, যেমন আমার জন্য এটা ইজি হয়ে গেছে ব্যাপারটা। এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, আপনাদের দেখাই। এই যে এটা অলমোস্ট কমপ্লিট। এদিকে আমি সালাদটা শেষ করে নিই, কুটে নিচ্ছি। এই ডিসেম্বর মাসে এত বিয়ে খাইছি, এখন হচ্ছে আমার জন্য ডায়েট করাটা ফরজ হয়ে দাঁড়াইছে, ফরজ কাজ। আমার ওয়েট আবার বেড়ে গেছে, তো সালাদ বেশি করে খাবো, কার্ব কম নিব, যাতে হচ্ছে আমার প্রেশারটাও লো না হয়। আমার আবার প্রেশার লো এর প্রবলেম আছে, যার জন্য দেখা যায় ধুমধাম প্রেশারটা লো হয়ে যায়।
এই এক বাটি সালাদ খেলে কিন্তু আপনার পেট ভরে যাবে।